পাতি হাঁসের রহস্যময়ী অভিযান। পাতি হাঁস একদিন অজানা এক গহীন বনে প্রবেশ করে। বনের মধ্যে অদ্ভুত কিছু ঘটে, শব্দ, আলো এবং হাওয়ার ভিন্ন ধরনের অনুভূতি। পাতি হাঁসের মাথায় একটি রহস্যজনক চিন্তা আসে, কি এমন ঘটনা ঘটছে এই বনে? বনটি অন্ধকার, যেখানে গাছগুলো একে অপরকে ঢেকে রেখেছে। পাতি হাঁস সাবধানে হাঁটছে, কিন্তু আশপাশে অদ্ভুত শব্দ শুনে সে শঙ্কিত হয়ে যায়। তার চারপাশে কিছুটা আলো এবং কিছুটা অন্ধকার মিশে রয়েছে। পাতি হাঁস একটি পুরনো গাছের নিচে একটি চিরন্তন পাথর দেখতে পায়, যা তার দিকে কিছু ইশারা করছে। পাথরের মধ্যে একটি অদৃশ্য শক্তি রয়েছে যা পাতি হাঁসকে পেছনে ঠেলে দেয়। পাথরটি খুব পুরনো, তার গায়ে নানা ধরনের রহস্যময় চিহ্ন খোদাই করা। পাথরের গা থেকে এক ধরনের অদ্ভুত আভা বের হচ্ছে, যা পাতি হাঁসকে আরও উত্তেজিত করে তোলে। সে ভাবতে থাকে, এটা কি? হঠাৎ পাতি হাঁসের সামনে একটি বড় ডাইনোসর আকৃতির পাখি উঠে আসে, যার চোখে একটি রহস্যময় ঝলক। এটি আসলে এক পুরনো পাখির আত্মা যা বনে হারিয়ে গিয়েছিল। পাখিটির দেহ অন্ধকার এবং মেঘে ঢাকা, তার চোখের রং আগুনের মতো লাল। পাতি হাঁস ভয়ে থেমে যায়, কিন্তু সে জানে যে তাকে এই পরিস্থিতি সামলাতে হবে। পাখিটি তাকে দেখে অদ্ভুতভাবে কিছু বলে, কিন্তু সে কিছু বুঝতে পারে না। পাতি হাঁস সাহস নিয়ে ডাইনোসর পাখির কাছে যায় এবং জিজ্ঞেস করে, তুমি কে? কেন তুমি এই বনে আছো? পাখিটি মুখ খুলে বলে, আমি সেই পাখি যার আত্মা এখানে বন্দী। তুমি যদি আমাকে সাহায্য করো, আমি মুক্তি পাব। তবে তোমাকে ভয়ঙ্কর এক দানবকে পরাস্ত করতে হবে। পাতি হাঁস কিছুটা আতঙ্কিত হলেও সাহস নিয়ে উত্তর দেয়, তাহলে আমি তোমাকে সাহায্য করব, কিন্তু আমাকে জানাতে হবে কিভাবে? ডাইনোসর পাখি জানায়, বনের গভীরে একটি ভয়ঙ্কর দানব রয়েছে, যা হাজার বছর ধরে তাদের শিকার করছে। পাতি হাঁস ঠিক করে নেয়, সে এই দানবের বিরুদ্ধে লড়াই করবে। পাতি হাঁস এবং ডাইনোসর পাখি একসঙ্গে গভীর বনের মধ্যে চলে যায়, যেখানে গুহার অন্ধকারে সাপের মতো বিশাল একটি পাখি তাদের দিকে চলে আসে। পাখির চোখে ভয়ঙ্কর লাল আলো, তার শরীর বিশাল এবং একদম অন্ধকারের মিলে যায়। পাতি হাঁস জানে, শক্তি দিয়ে কিছু হবে না, তাই সে বুদ্ধি দিয়ে কাজ শুরু করে। সে আকাশে দ্রুত উড়ে গিয়ে দানবকে বিভ্রান্ত করে। পাতি হাঁস বুঝে যায়, তাকে এই পাখির শক্তির বিপরীতে তার বুদ্ধি দিয়ে কাজ করতে হবে। পাতি হাঁস গুহার দিকে দানবটিকে নিয়ে যায়, যেখানে এক সংকীর্ণ পথ রয়েছে। সেখানে দানবটি আটকে যায় এবং তার শরীর বড় হওয়ায় সেখান থেকে বের হতে পারে না। পাতি হাঁস দ্রুত একটি রহস্যময় পাথর বের করে, যা তাকে এই অভিযানে সাহায্য করছিল। পাথরটি একটি আলোকিত শক্তি নির্গত করে এবং তা দানবটিকে আঘাত করে, তার সমস্ত শক্তি নষ্ট করে দেয় এবং সেই দানবটি ধ্বংস হয়ে যায়। দানবটি এখন আর কোন বিপদ সৃষ্টি করতে পারবে না। পাতি হাঁস ও ডাইনোসর পাখি সফলভাবে তাদের লক্ষ্য পূর্ণ করে। পাখি মুক্তি পায় এবং পাতি হাঁস তাকে ধন্যবাদ জানায়।